দেখে কি মনে হচ্ছে, এত বড় হাঁড়ি চুলায় বসানো, এতে কি আর একটি সাধারণ রান্না হতে পারে? না না, আজ এখানে শুধু ভাত আর মাংস না, আজ এখানে রান্না হচ্ছে আনন্দ, ভালোবাসা আর মজার স্মৃতি দিয়ে রান্না। হ্যাঁ, একদম ঠিক ধরেছ। আজ আমি চিকেন দিয়ে এমন একটি বিরিয়ানি রান্না করছি যার গন্ধে পাশের বাসার মানুষও জিজ্ঞেস করবে, আপু আজ কি কোনো স্পেশাল দিন নাকি? আজকের এই বিরিয়ানি শুধু পেট ভরানোর খাবার না, এই বিরিয়ানি হলো পরিবারকে একসাথে বসানোর অজুহাত। হাঁড়ির ঢাকনা খুললেই যে ধোঁয়া উঠবে, এটা শুধু ভাপ না, এটা হচ্ছে তৃপ্তির প্রতিশ্রুতি। চিকেনের সাথে ভাতের এই যে এমন জাদু, যা একবার খেলে দ্বিতীয়বার প্লেটে না নেয়া না নিয়ে থাকা যায় না। প্রতিটা দানা যেমন আলাদা আলাদা করে বলে, আমাকে নাও আমাকে। এই বিরিয়ানির মধ্যে লুকিয়ে থাকে মায়ের হাতের ছোঁয়া, ঈদের দিনের হাসি আর ছুটির দুপুরের আরাম। বিরিয়ানি মানেই তো বিশেষ করে বাচ্চাদের একটু বেশি আনন্দ, একটু বেশি তৃপ্তি আর অনেকখানি ভালোবাসা। আমি তো এখনই এমনটা ভাবছি, যখন হাঁড়ির ঢাকনা খুলে পরিবেশনটা শুরু হবে না, তখন আর কথা থাকবে না, শুধু থাকবে চামচের শব্দ আর মুখের প্রশান্তির হাসি। এই একটা খাবার বাসার সব অভিযোগ সব সময় চুপ করিয়ে দিতে পারে। বিরিয়ানি হচ্ছে এমন একটি নাম যেটা বিরিয়ানি লাভাররা এটার নাম শুনলেই নরম হয়ে যায় তাদের মনটা। আর চিকেন বিরিয়ানি কাল হয়তো রান্না করা যাবে আবার, কিন্তু স্বাদটা প্রতিবারই নতুন, প্রতিবারই স্পেশাল। আমার এই আজকের বিরিয়ানিটা কোনো হোটেল না, কোনো দামি প্লেটে না, এটা শুধু ঘরের আপন মানুষের ভালোবাসা মাখায় এই বিরিয়ানি। আজকের এই বিরিয়ানির বড় হাঁড়ি সাক্ষী হয়ে থাকবে, খাবার শুধু রান্না করা হয় না, খাবার অনুভব করা হয়। আর আজকের এই চিকেন বিরিয়ানি সেই অনুভবটাই আর একটি ইয়ামি উদাহরণ। আর জানো তো, এই বিরিয়ানিটার সবচেয়ে মজার ব্যাপার কি? এটা শুধু খাওয়ার সময় না, এটা রান্না হতে থাকলেও মনটা ভরে যায়, চুলার পাশে দাঁড়িয়ে থাকলেও বোঝা যায় আজকের দিনটা একটু স্পেশাল। হাঁড়ির ভিতরে যখন ধীরে ধীরে সব এক হয়ে যায়, তখন মনে হয় জীবনের মতোই তো সবকিছু ধৈর্য নিয়ে একসাথে চললেই শেষের ফলটা হয় অসাধারণ। আজকের এই বিরিয়ানির গন্ধে শুধু ক্ষুধাই না, অনেক স্মৃতিও জেগে ওঠে। ছোটবেলার দাওয়াত, নানুবাড়ির দুপুর আর সবাই একসাথে বসে খাওয়ার সেই দৃশ্যগুলো হঠাৎ করে চোখের সামনে ভেসে ওঠে। এই বড় হাঁড়িটা আজকে শুধু রান্নার জিনিস না, এটা একটি সুখের ভান্ডার। আজকে যতবার ঢাকনা খুলেছি ততবারই মনে হচ্ছে হ্যাঁ, আজকের সিদ্ধান্তটা একদম ঠিক ছিল। একটা সুন্দর ব্যাপার কি জানো, এই বিরিয়ানিটা খাওয়ার পরে কেউ কোনো অভিযোগ করে না, সবাই শুধু একটা কথাই বলে, আহা আজকে সত্যিই জমে গেছে। বাসায় বিরিয়ানি রান্না হলে বাচ্চাদের চেয়ে খুশি আর কেউ হয় না, আর বাচ্চাদের খুশি মানে বড়রা খুশি।
বাচ্চাদের কাছে বিরিয়ানি সব খাবারের রাজা, চিকেন হোক বা অন্য কিছু, বিরিয়ানির নামটাই যথেষ্ট মন ভালো করে দেওয়ার জন্য। তোমরা আজকের ভিডিওতে অবশ্যই লক্ষ্য করেছো আমি কিন্তু বিরিয়ানি রেসিপি নিয়ে কোনো কথা বলি নাই, তো কারণ সবাই আমরা জানি কম বেশি, সেজন্য আমার ভালো লাগার কিছু কথা শেয়ার করেছি। তো আজকের পর্যন্ত এই এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।